আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে যাদের বাজেট 10 থেকে 15-এর ভিতরে, কম বাজেটের ভিতরে যারা ভালো ভালো ফোন খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল হবে। কারণ দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো ডিভাইস চলে আসছে এই বাজেটের ভিতরে। সবগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন এবং কি 100% অথেন্টিক ডিভাইস। যেমন মোটরোলার কিছু ফোন আছে এই বাজেটের ভিতরে, স্যামসাংয়ের আছে, হ্যাঁ, পোকো সিরিজের ফোন আছে, স্যামসাংয়ের এফ সিরিজের আছে, ওপ্পো আছে, রিয়েলমি আছে। তো রেডমির ভিতরেও নোট 11 প্রো প্লাস এই ডিভাইসটাও আছে। তো ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে পুরো দেখবেন, আশা করি আপনার বাজেটের ভিতরে কাঙ্ক্ষিত ফোনটি আপনি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা শুরু করি। তো প্রথমে দেখাচ্ছি রেডমির এই ফোনটা দিয়ে, রেডমি নোট 11 প্রো প্লাস। এটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন, ব্যবহার করা হয়েছে খুবই অল্প দিন, শুধুমাত্র বক্সটা আসতে পারে না, শুধু ফোনটা আসছে। যদি এটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 8 GB RAM, 128 GB storage, 5000 mAh battery. এই ফোনটা সম্পর্কে যারা জানেন বেশি কিছু বলার নেই, খুব ভালো একটা ডিভাইস। তো এটা যদি নেন আমরা প্রাইস দিয়ে দেবো মাত্র 16,500 টাকায়। তো ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়, রেডমি নোট 11 প্রো প্লাস। তারপর যাচ্ছি আমরা রিয়েলমি একটা ফোন আছে C65। তো খুব সুন্দর একটা কালার, কপার কালার একটা ডিভাইস। কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ অ্যাজ ইউজুয়াল। আমরা পুরোগুলো বাছাই করে আনি, that's why এগুলা অনেক ফ্রেশ পাওয়া যায়। তো এটা র্যাম রোম হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি। এটা আপনারা সুন্দর স্মুথলি টুকটাক ছোটোখাটো গেম রান করতে পারবেন, যেমন ফ্রি ফায়ার বলেন, হাবি যাবি সব গেম এটাতে খেলা যাবে, চার্জও ভালো থাকবে। তো এটা যদি নেন এটা আমরা প্রাইস দিব মাত্র মাত্র 13,500 টাকায়। তো এরপর আমরা যাচ্ছি রিয়েলমির আরেকটা ফোন আছে রিয়েলমি 12, রিয়েলমি 12 5G। এটা 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি। খুবই সুন্দর একটা ডিজাইনের একটা ফোন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা জাস্ট যে কাভার ইউজ করা হয়েছিল, কাভারের একটু সামান্য র্যাশ আছে। তো রেডমি 12 5G নিতে যাচ্ছেন, এই ডিভাইসটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকায়। তো চমৎকার একটা প্রাইস, মাত্র 16,000 টাকা পাচ্ছেন আপনারা রিয়েলমি 12, তাও আবার 5G device. মানে ওপ্পো দেখাই, ওপ্পো আছে দুইটা। ওপ্পো এটা হচ্ছে Oppo A3x 5G। A3x হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট একটা ফোন। এটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন, যাদের বাজেট 10-এর আশেপাশে তারা এই ডিভাইস নিতে পারেন। টাইপ সি পোর্ট, সাথে আপনার 3.5 mm জ্যাক পেয়ে যাচ্ছেন, অডিও জ্যাক। তো এটা ডিসপ্লেটার সাইজটা মোটামুটি বড় আছে, যারা গেমিং লাভার বা যে গেম করবেন বা রাফ ইউজ করবেন এই ফোনটা হতে পারে বেস্ট। তো এটা প্রাইস পড়ে যায় মাত্র 11,000 টাকায়। 11,000 টাকা আপনি পাচ্ছেন কত সুন্দর একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন আপনারা Oppo A3x 5G তাও আবার। তারপর যাচ্ছে ওপ্পোর A3 pro. Oppo A3 pro হচ্ছে 8 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, পার্পল কালার একটা ডিভাইস, খুব সুন্দর একটা ডিভাইস। দেখেন এটা 100% ফ্রেশ কন্ডিশন আছে, এটা কোনো কাভারের র্যাশ নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এগুলা। তো 8 128 জিবি ভেরিয়েন্টের ওপ্পো A3 pro এই ডিভাইসটা আমাদের কাছে দেখতে যদি আসেন তাহলে পেয়ে যাবেন। এটা পড়ে যাবে মাত্র 16,500 টাকায়। তো A3 pro পড়ে যাবে মাত্র 16,500 টাকায়। তারপর আমরা দেখাচ্ছি আপনার পোকো সিরিজ একটা ফোন আছে আমাদের কাছে, পোকো C75 5G। তো এই ডিভাইসটা কিন্তু অনেক একটা বড় ডিভাইস, একটা ছোটোখাটো ট্যাবের মতো এটা ডিভাইসটা, অনেক বড় ডিসপ্লে। তো এটা যদি নিতে যাচ্ছেন আমাদের কাছে এই চলে আসবেন আপনারা, মাত্র অফার প্রাইস দিয়ে দেবো। এটা 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো মাত্র 11,000 টাকায়। তো তারপর যাচ্ছি আমরা স্যামসাংয়ের ফোন। স্যামসাং আমার কাছে 8 128 জিবি একটা ফোন আছে, F34 5G।
তো এফ সিরিজের F34 5Gটা আপনারা নিতে পারেন, এটা ব্যাটারি চার্জ থাকে অনেক ভালো, অ্যামোলেড ডিসপ্লে, খুব সুন্দর একটা ডিভাইস এটা। তো এটা যদি নিতে চান আমাদের কাছে চলে আসবেন। আসাম ইন্টারন্যাশনাল আছে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ আছে, অ্যাপেল ক্লাউড, দুইটাই আমাদের শোরুম। তো এটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন F34, এটা প্রাইস দেবো মাত্র 16,000 টাকায়। আর আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলে মাত্র 15,000 টাকা পড়ে যাবে F34 5G। তো F34 5G 6 GB একটা আছে, 6 জিবি একটা আছে, এটা আপনার সেম ডিভাইস, জাস্ট কালার আর হচ্ছে র্যাম রোম আলাদা। তো এটা যদি না, এটা পড়বে মাত্র 14,500 টাকায়। তো এরপর আমরা মোটরোলা ডিভাইস দেখাই। এই বাজেটের ভিতরে মোটরোলা ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে মোটরোলা। একটা হচ্ছে মোটরোলা এজ, আর একটা হচ্ছে Motorola 20 G20 G52J। G52J মডেলটা কিন্তু একদম আনকমন একটা ডিভাইস, বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল না। স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট একটা ফোন, এটা side mount fingerprint, AMOLED display, gaming processor একটা ডিভাইস। তো এই ডিভাইস যদি নিতে চান আমরা প্রাইস দিব, এটা একদম অফার প্রাইস থাকবে মোটরোলার। এটা আপনারা সিঙ্গেল সিম ব্যবহার করতে পারবেন, যেহেতু 5G device, মাত্র 14,000 টাকা পড়ে যাবে। এটা যে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি চার্জও থাকে খুব ভালো আর লুকিংটা খুব সুন্দর। তো মোটরোলা আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে একটু ডিসপ্লে সাইজটা বড় ওটা থেকে। তো এটা আমি জাস্ট কনফিগারটা দেখা দেওয়ার চেষ্টা করি। তো এটা যদি নেন আমাদের কাছে চলে আসবেন। এটা হচ্ছে 8/256 জিবি, ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুব ভালো। এটা কিন্তু মাঝখানে ওয়াটার ডট, ওয়াটার ডট না, পাঞ্চহোল ক্যামেরা, এটা পিছনে পাঞ্চহোল ক্যামেরা, সামনে পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এটা। তো এটা প্রাইস যদি নিতে চান আমাদের কাছে চলে যাবে, মাত্র পড়বে এটা 16,500 টাকায়। তো 8 জিবি 256 জিবি মোটরোলা ডিভাইসটা পড়বে মাত্র 16,500 টাকায়। তো এভেলেবেল আরও আমাদের ইউজ ফোন কালেকশন আছে এভেলেবেল, এখানে আরও আছে, পুরোটা দোকান আমাদের ইউজ ফোনের কালেকশন দিয়ে ভরা। তো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে, অ্যাড্রেস দেওয়া আছে, যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চলে আসবেন। সবাই ভালো থাকবেন। তো আশা করি ভিডিওটা যাতে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।